দেওয়ার জন্য আমি রেখে গেলাম। আর এই ইহুদিদেরকে কেউ আশ্রয় দেয় নাই, কেউই জায়গা দেয় নাই। ওই ফ্যালেস্তাইনের কিছু মুসলমান দয়া দেখাইছেন, তারা মায়া দেখাইছেন, দয়া দেখাইছেন, আচ্ছা তোমরা থাকো। তারা কিন্তু ওই জায়গার মালিক নয়, ওই জায়গার মালিক হলো মুসলমানরা, ওই জায়গার মালিক হলো ফ্যালেস্তাইনবাসীরা। আজকে পর্যন্ত এই ইহুদিরা তাদের কোনো নিজস্ব জায়গা নাই। সমস্ত বিশ্বের মধ্যে ইহুদি হলো মাত্র 80 লাখ, আর মুসলমান হলো 200 কোটি। অথচ তারা যত্রতত্র বোমা নিক্ষেপ করতেছেন, যা ইচ্ছা তা মারতেছেন, কোনো প্রতিবাদ নাই আমাদের, কোনো ধরনের প্রতিবাদ নাই। এটার পিছনে কারণ হলো আমাদের ইমানকে আমরা ওই বিধ্বংসীকারীদের হাতে বিক্রি করে দিয়েছি। আজকে আমাদের সমাজে এখানে যারা মুরব্বীরা আছেন, তারা ছোট সময় সন্ধ্যা যখন হয়েছে, মা বাবা ডাক দিয়েছেন, অফুত গরতায় সল্লাল্লাহ বরণ করে দিত, বা সন্ধ্যার সময় ছেলে মেয়েদেরকে নিয়ে সল্লাল্লাহ পড়তে বলেছেন। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলতেছেন যে তুমি প্রতি মুহূর্তে তোমার নবীর উপরে দুরূদ পেশ করো, কোরআনও বলছেন। এবং আমাদের মুরব্বীরা তত বেশি শিক্ষিত ছিল না, কিন্তু তারা ছেলে মেয়েদেরকে সল্লাল্লাহ পড়িয়েছে। আর বর্তমান প্রেক্ষাপটে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা পড়াই কিনা আমরা সবাই বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমাদের ছেলে মেয়েদেরকে সন্ধ্যা হলে ঘরে ডেকে অফুত গরতায় আরা ব্যাকুল মিলে কিনে সল্লাল্লাহ পড়ি, এই প্র্যাকটিস মনে হয় কেউর কাছে নাই, এটা কেউ আমরা করি না। তারপরে দেখেন আমাদের ফেরকা কতটুকু। সারা জীবন আমাদের মুরব্বীরা নামাজ পড়ে গেছেন এভাবে, আর এখন যুবক ছেলেরা, বাংলা শিক্ষিত ছেলেরা, স্কুল কলেজের ছেলেরা আপনার পাশে দাঁড়াইতেছেন এভাবে বা এভাবে। এটা হলো ঘরোয়া ফেরকা। আপনার ভিতরে এক ধরনের ফেরকা সৃষ্টি করে দিয়েছেন। সারা জীবন আপনি নামাজের পরে মোনাজাত করেছেন এবং সূরা ইনশিরার মধ্যে আল্লাহ পাকে বলেছেন যে তুমি নামাজের পর আমি আল্লাহর কাছে তোমার দুই হাত এমন ভাবে পেশ করো যেন তুমি আমার কাছে কিছু খুঁজতেছো। এটা কোরআনের বাণী, সূরা ইনশিরার মধ্যে বলেছেন। আর আমরা বলতেছি হাত পাতাটা বিদাত। হাত তো আমরা পাতি না, বিদাত মানে নতুন, আমাদেরকে বুঝতে হবে বিদাত কাকে বলে। বিদাত মানে নতুন কিছু সৃষ্টি করা। আল্লাহ, আল্লাহ রসুল ব্যতীত যাহা কিছু সৃজন হয়েছে এবং হবে সমস্ত কিছু বিদাত। এখানে আমরা যা কিছু নিয়ে বসেছি সব বিদাত। তাহলে এতগুলো বিদাত যদি গুনার হয় তাহলে ভালো বিদাত কোনগুলি? এই জন্য ফকিগণ বিদাতকে ভাগ করে দিয়েছেন দুইটা ভাগে। একটা হলো বিদায়াতে সাইয়্যা, একটা হলো বিদায়াতে হাসনা। একটা বিদায়াত ভালো আর একটা বিদায়াত খারাপ। তাইলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে মোনাজাত করেছেন, তায়েফবাসী পাথর দিয়েছেন।
তায়েফবাসী রসুলের হাতে পাথর দিয়েছেন, পরে উনি হাত ফাঁক করে দিয়েছেন। আমরা হাত ফাঁক করে আল্লাহর দরবারে ফরিয়াদ করি, কেন শয়তানের কোনো ওয়াসওয়াসা যেন আমার হাতের মধ্যে না পড়ে। এটা আল্লাহ রসুলের সুন্নত। আল্লাহ রসুল যেখানে হাত তুলে মোনাজাত করেছেন, এখানে আমাদের মোনাজাত করার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে দিয়েছে। আমরা দুনিয়ার মধ্যে যা কিছু করি, আমরা কি হাতে লেনদেন করি না? আমরা একে অপরের সঙ্গে হাতে লেনদেন করি না? এখন ওইটার ফজিলত বেশি না আল্লাহর কাছে হাত পাতি যে ওইটার ফজিলত বেশি? এটা এই জায়গার মধ্যে আমাদের ফেরকা বিদাত বলে দিয়েছেন যে হাত তোলা যাবে না। তাহলে এক শ্রেণীর ছেলে মেয়েরা আছে, নামাজ শুধু সালামটা ফিরানো দেরি, তারা উঠে দৌড় দেওয়াটা দেরি করে না। ইমাম সাহেবরা যদি একটু কেরাত জুড়ে পড়েন বা তাড়াতাড়ি পড়েন, বিরক্ত। ইমাম সাহেবরা যদি কেরাত একটু লম্বা করেন, বিরক্ত। অনেক সময় অনেকে আছেন যারা দুনিয়াবির মোহর মধ্যে পাগল হয়ে গিয়েছেন, যারা ক্ষণিকের দুনিয়ার মধ্যে নিজেকে ভুলে গিয়েছেন, তারা মনে করছেন সাদ্দাতের মতো যে দুনিয়াটা মনে হয় আমার আন্ডারে চলতেছে। তারা ইমাম সাহেবকে গিয়ে বলেন, ও আজ কিনা হাম আছে, তেলাওয়াতটা শর্ট করে ফেলছে, লম্বানো হয়েছে। এরকম অনেকে আছেন। আমরা আল্লাহর কাছে যাচ্ছি। এই যে আমাদের ইমানকে জায়গায় জায়গায় আমাদেরকে নষ্ট করে দেওয়া হচ্ছে ওই ফেতনাবাজদের কারণে। আর ফেতনাবাজরা বিক্রি হয়েছে ওই ইহুদি চক্রের কাছে। দুইটা জিনিসের কাছে ওরা বিক্রি হয়ে গেছে, একটা হলো নারীর কাছে আর একটা হলো টাকার কাছে। এই টাকা আর নারীর কাছে বিক্রি হয়ে আমাদের ইসলামকে বিক্রি করে দিয়ে আমাদের নিজেদের মধ্যে নানান রকমের ফেতনা সৃষ্টি করে দিয়েছেন। আজকে আপনাকে যদি বাইরের এই সন্দ্বীপপাড়া এলাকার লোকের খারাপ বলতে অন্য এলাকার লোক যদি এসে বলে যে সন্দ্বীপ পাড়ার লোক খারাপ, এটা কি কেউ মেনে নেবেন? আর যদি আপনার বাড়ির লোক আপনারা বলে ওটা তুই খারাপ, তোর বাপ খারাপ, তোর গোষ্ঠী খারাপ, এটা কি আর কেউ বুঝাইতে পারবেন? তো ঘরের মানুষে বলতেছে। তদ্রূপ মুসলমানকে বিভ্রান্তি করার জন্য, বিতর্কিত করার জন্য আপনার আমাদের পিছনে আমরাই লেগে গিয়েছি। প্রত্যেকদিন আপনি ইউটিউব খুললে দেখবেন এক হুজুর আরেক হুজুরকে গালি দিচ্ছে। এখানে আমার ইমান শিখবো কোথায়, ইমান রক্ষা করবো কোথায়, আমার আমল শিখবো কোথায়, আমার আমলিয়ত কোথায়, আমার নামাজের সিস্টেম কোথায়, আমার দুরুদের সিস্টেম কোথায়, আমার আকীদা কোথায়? সবকিছু বাদ, একজন আরেকজনকে গালি দেওয়া শুরু হয়েছে। আল্লাহর আউলিয়া কেরামরা কাউরে গালি দেননি। আল্লাহর আউলিয়া কেরামরা আল্লাহকে কিভাবে রাজি করবেন ওই চেষ্টায় লিপ্ত ছিলেন।